বা মিড লেভেলের যে কাজগুলো আপনারা করেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ বা হচ্ছে ক্যানভা অথবা আপনার হচ্ছে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং, ফটোশপের যে কাজগুলো আপনারা টুকটাক করে থাকেন, পাওয়ার বাটনটা আপনি সাইডে পেয়ে যাচ্ছেন এবং চতুর্দিকে কিন্তু রাবারের একটা সোলারিং করা আছে দেখতে পাচ্ছেন।
রাইট।
সো ল্যাপটপ যদি হাত থেকে পড়েও যায় ডিসপ্লেটা ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম। পর
এরপরে হচ্ছে ভাই এই যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, টেন জেনারেশন, বিশাল কোয়ান্টিটি আছে ভাই।
ভাই সব কি একটাই মডেল?
একটাই মডেল ভাই, এইখানে ওই ওই পাশে এই মাথাতে ওই মাথা পর্যন্ত আরো আছে, আরো আছে ভাই, ঠিক আছে।
হাই সেরে আরো আছে।
এটা I five এর টেন জেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম বিএম কম্পিউটার্সে, আর আজকে আমাদের সাথে আছে মেহেদী ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই গত ভিডিওতে কিন্তু মোটামুটি ভালোই লাইক কমেন্ট শেয়ার আসছে এবং হচ্ছে মোটামুটি ভালোই রেসপন্স আসছে। তো আজকে এরকম একটা অফার দিবেন যাতে হচ্ছে যে মানে সবাই এক কথায় হচ্ছে আপনার মনে করেন বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে নিতে পারে বাসায়।
আচ্ছা
আচ্ছা, তো ভাই আপনাদের শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নাম্বার পনেরো, বিএম কম্পিউটার্স। এবং খুলনা হচ্ছে জলিল টাওয়ার, শপ নাম্বার তিনশো উনত্রিশ, তৃতীয় তলা, বিএম কম্পিউটার্স।
আচ্ছা, তারপরে যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আসতে চাচ্ছেন না আপনারা হচ্ছে বাসায় থেকে দেখে শুনে নেবেন, তারাও তাদের জন্য কি সিস্টেম আছে ভাই?
অবশ্যই অবশ্যই আমরা কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আনাচে কানাচে সব জায়গায় হচ্ছে আমরা ল্যাপটপ কিন্তু কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা
আমরা এসে পরিবহনের মাধ্যমে চব্বিশ ঘন্টায় প্রোডাক্ট কাস্টমার হাতে ডেলিভারি দিয়ে থাকি। সে এই প্রসিডিউরটা হচ্ছে আপনাকে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট করার আগে আপনি অবশ্যই ভিডিও কলে যে ল্যাপটপটা আপনি চয়েস করেছেন সেই ল্যাপটপটা হচ্ছে আপনি যাকে ভিডিও স্ক্রিনে দেখতেছেন তার সাথে ভিডিও কলে কথা বলে নেবেন। কথা বলার পরে আপনি ল্যাপটপটা কনফার্ম করে অর্ডার করে দেওয়ার পরে আমরা হচ্ছে এসে পরিবহনে পাঠিয়ে দেবো। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পুরো ডেলিভারি পেয়ে যাবেন। আপনি কুরিয়ারের ওইখানে যাবেন, যে হচ্ছে প্রোডাক্টটা আনবক্সিং করে ভিডিওতে যে যে প্রোডাক্টটা আপনাকে দেখানো হয়েছে সেম প্রোডাক্টটা যদি আপনি পেয়ে থাকেন বাকি টাকা পেমেন্ট করে দিবেন। এবং প্রত্যেকটা ইউজ ল্যাপটপে আপনি হচ্ছে সম্পূর্ণ ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট পাবেন এবং হচ্ছে দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
ইউজ ল্যাপটপের পাশাপাশি আমরা কিন্তু ওপেন বক্স ল্যাপটপ, এই যেগুলো সব ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ, নিচের দিকে দেখতে পাচ্ছেন সব open box category laptop এবং একবারে ব্র্যান্ড নিউ, বক্স কন্ডিশন হবে, এটা একবারে ব্র্যান্ড নিউ ইনটেক ল্যাপটপ।
আচ্ছা, open box laptop মানে বক্স কন্ডিশন পুরো, মানে এখন খোলাই হয় না, এই যে দেখেন সিল, হ্যাঁ
হ্যাঁ, এই যে ইনটেক ল্যাপটপ, হ্যাঁ এই ল্যাপটপগুলো আমরা হচ্ছে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে সেল করি। ফর এক্সাম্পল আপনি হচ্ছে এই ল্যাপটপটা যদি আপনি কথার কথা অফিসিয়ালি পারচেস করেন তার থেকে মোটামুটি ফোরটি বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রেটে আপনার হচ্ছে আমাদের পেয়ে যাবেন।
মানে প্রায় অর্ধেক দামে পাবেন। আচ্ছা আচ্ছা,
যেমন এই laptop টার প্রাইস মার্কেটে আছে দেড় লাখ টাকা, আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে পঁচাশি হাজার টাকা।
একদম কিন্তু দেখেন এই যে বক্স কন্ডিশন, আপনি জাস্ট হচ্ছে আইসা আপনি নিজেই ফার্স্ট ইউজার এবং হচ্ছে নিজেই সব,
যেহেতু আপনারা হ্যাঁ এবং এটা সিলটা কাটবেন যেভাবে আপনি মোবাইল আনবক্সিং করেন সেম ভাবে ল্যাপটপ আনবক্সিং করবেন, ঠিক আছে, অর্ধেক দামে, ঠিক আছে।
হ্যাঁ সেম ভাবে। আহ কি এক জিনিস ভাই, তাও আবার অর্ধেক দামে।
যেহেতু আমরা আনঅফিসিয়ালি এটা আপনার দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সো এর পাশাপাশি হচ্ছে ভাই আজকে কিন্তু একটা চমকপ্রদ জিনিস আছে, ওই যে স্ক্যান মি দেখতে পাচ্ছেন ল্যাপটপ আমার দোকান থেকে পারচেস করার পরে আপনি এটা স্ক্যান করবেন কিউআর কোডটা, সাথে সাথে দুশো টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ হ্যাঁ, স্ক্যান মি সাথে সাথে ইনস্ট্যান্ট, মানে যেটা যেটাই পারচেজ করেন ভাই কম দামি।
যেটাই পারচেস করেন না কোনো কম দামি না বেশি দামি না, সাথে সাথে দুশো টাকা ক্যাশব্যাক। এর পাশাপাশি হচ্ছে ভাই আপনি আমার ল্যাপটপ কেনার দরকার নাই, আপনি আমার ভিডিও দেখতেছেন, আপনার ল্যাপটপ প্রয়োজন নেই, বাট আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন হতে পারে, আপনার আত্মীয় স্বজনের প্রয়োজন হতে পারে, বা হচ্ছে আপনার অফিসের কলিগের প্রয়োজন হতে পারে, তাদেরকে আমার শোরুমে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট,
নিয়ে আসার পরবর্তীতে তারা যদি আমাদের কাছে ল্যাপটপ পারচেস করে, আপনি এত কষ্ট করে নিয়ে আসেন, আপনার জন্য হচ্ছে একটা ডেল ব্র্যান্ডের আট G B lighting rechargeable wireless mouse সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
হুম, মানে একটা ভালো মানের একটা মাউস কিন্তু গিফট নিতে পারবে।
এক্স্যাক্টলি ভাই, মানে রিচার্জেবল, একটা চার্জ দিলে একবার চার্জ করলে ফুল চার্জ করলে আপনি এক মাস ইউজ করতে পারবেন, রিচার্জেবল মাউস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল মাউস।
সো এর পাশাপাশি হচ্ছে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলে একটা আকর্ষণীয় হচ্ছে একটা মাউস প্যাড, একটা কিবোর্ড, একটা ডেলের একটা গেমিং মাউস এবং হচ্ছে একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা ব্যাগ কিন্তু, এটা কিন্তু ওয়াটারপ্রুফ না ভাই?
ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে বক্সগুলো বক্সগুলো চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এবং মোস্ট ওয়ান্টেড জিনিস অরিজিনাল চার্জার, এই যে অরিজিনাল চার্জার।
বাহ, এটা কিন্তু আসলেই মানে ওয়ান টাইম।
এবং চার্জার নিয়ে যাদের কোনো কনফিউশন থাকে, এই যে একটা কিউআর কোড দিয়েছেন, প্রত্যেকটা চার্জারের গায়ে একটা কিউআর কোড থাকে, কোডটা স্ক্যান করবেন, দেখবেন আপনার ল্যাপটপের মডেল সহ সবকিছু চলে আসবে।
হুম, আচ্ছা, এটা যে অরিজিনাল এটা বোঝা যাবে।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো আজকে ভাই ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে আপনার ইলেভেন জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা, টুয়েলভ জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
মানে মানে যত জেন হবে তত হাজার বাড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে
এক্স্যাক্টলি ভাই, ঠিক আছে। সো এই ল্যাপটপটা হচ্ছে ডেল ব্র্যান্ডের Dell Latitude three one nine zero, দুই হাজার বিশের মডেল দেখতে পাচ্ছেন, Intel Pentium processor generation eleven, quad core processor দেওয়া আছে এটাতে, মানে চারটা কোর পাচ্ছেন আপনি।
ওকে, হুম, আচ্ছা
কোর I five যে ল্যাপটপগুলো হয় সেগুলোতেও কিন্তু আপনার কোর কোর থাকে চারটা, আর ইন্টেল পেন্টিয়াম প্রসেসর এটাতে আপনি কোর পাচ্ছেন চারটা।
আচ্ছা, চারটা,
পাশাপাশি হচ্ছে আপনাদের আপনি থ্রেড পাচ্ছেন চারটা এবং ক্যাশ পাচ্ছেন ফোর এমবি ক্যাশ।
ওকে,
ল্যাপটপটা আপনি একশো আশি ডিগ্রি পর্যন্ত ফুল ফ্ল্যাট বেন্ড করতে পারবেন।
আচ্ছা,
এর সাথে আপনি র্যাম পাচ্ছেন চার জিবি ডিডিআর ফোর এর র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পাচ্ছেন এবং দুই জিবি গ্রাফিক্সও পাচ্ছেন।
হুম
এই ল্যাপটপটা আপনি ব্যাটারি ব্যাকআপ থেকে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। বিগিনার লেভেলে যারা আছেন বা মিড লেভেলে যে কাজগুলো আপনারা করেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ বা হচ্ছে ক্যানভা অথবা আপনার হচ্ছে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং, ফটোশপের যে কাজগুলো আপনারা টুকটাক করে থাকেন, আমি বলবো অনায়াসে আপনি ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। এর পাশাপাশি যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অফিসের যারা হচ্ছে বিভিন্ন টেরিটরি সেলস অফিসার বা সেলস ম্যানেজার থাকেন, যারা হচ্ছে ফিল্ড ওয়ার্ক করতে হয় প্রচুর, একটা ছোট্টখাটো ল্যাপটপ দরকার হয় ডাটা এন্ট্রির কাজগুলো করার জন্য, তাদের জন্য হচ্ছে একটা বেস্ট একটা ল্যাপটপ।
হুম, এবং ক্যারি করার জন্য। আচ্ছা
অফার প্রাইস মাত্র এগারো হাজার আটশো টাকা,
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এরপর হচ্ছে যে ল্যাপটপ দেখা, এটা হচ্ছে Lenovo hundred ই।
আচ্ছা,
অনেকে বললেন যে ভাই আমি এর থেকে একটু আপগ্রেড কনফিগারেশনে চাচ্ছি, আমার বাজেটটা মোটামুটি ভালো আছে। আমি বলবো ভাই ভাই মাত্র দুশো টাকা বাড়ান। এটা হচ্ছে Lenovo hundred E twelve generation.
হুম, hundred ওকে ওকে,
এই যে Lenovo hundred ই, এই যে দুই হাজার বিশ একুশের মডেল, টুয়েলভ জেনারেশন।
হুম, ওকে,
এটাও কিন্তু Intel Pentium প্রসেসরের টুয়েলভ জেনারেশন, চার কোরের ল্যাপটপ, কোয়াড কোর প্রসেসর এটাতে দেওয়া আছে।
হুম,
সাথে আপনি ক্যাশ পাচ্ছেন ফোর এমবি এবং থ্রেড পাচ্ছেন চারটা। এই ল্যাপটপটা আপনি ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কিবোর্ড আপনি ব্যাককিটটা পাচ্ছেন, চিকলেট কিবোর্ড দেওয়া আছে। সাথে হচ্ছে আপনি মাল্টি ডাইমেনশনাল একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন, তেরো inch display, full H D resolution.
আচ্ছা, ওকে। হুম।
এর পাশাপাশি দেখেন টাইপ সি সিক্সটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, ডাটা ট্রান্সফার পোর্ট কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান।
আচ্ছা।
এর পাশাপাশি আপনি হেডফোন পোর্টটাও পেয়ে যাচ্ছেন, এইচডিএমআই পোর্টটাও পেয়ে যাচ্ছেন।
হুম।
এর পাশে আপনি ডাটা আপনি ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান পোর্টটা পাচ্ছেন, মেমোরি কার্ড স্লটও রয়েছে।
হুম। আচ্ছা।
যাদের ডাটা স্টোরেজ বেশি দরকার, একটা মেমোরি কার্ড এখানে ইনস্টল করে দিলে কিন্তু আপনার স্টোরেজ অটোমেটিক আপগ্রেড হয়ে যাচ্ছে। পাওয়ার বাটনটা আপনি সাইডে পেয়ে যাচ্ছেন এবং চতুর্দিকে কিন্তু রাবারের একটা সোলারিং করা আছে দেখতে পাচ্ছেন।
রাইট।
সো ল্যাপটপ যদি হাত থেকে পড়েও যায়, ডিসপ্লেটা ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম। আচ্ছা,
অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ওকে, এরপর?
এরপরে ভাই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Dell Latitude five four double zero.
আচ্ছা,
এই যে ফাইভ ফোর ডাবল জিরো, এটাও কিন্তু দুই হাজার বিশের মডেল দেখতে পাচ্ছেন।
রাইট। আচ্ছা।
কোর I five এর eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B graphics দিয়ে অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম। মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপ আপনি বেন্ড করতে পারবেন দেখতে পাচ্ছেন, এবং চমৎকার কন্ডিশনে ভাই।
বাহ, ওকে, খুবই সুন্দর।
এই ল্যাপটপটা, এই ডেলের ল্যাপটপের যে ব্যাটারি ব্যাকআপ মারাত্মক।
হুম, মারাত্মক।
আমি সবসময় কাস্টমারকে বলি যে ভাই যাদের ব্যাটারি ব্যাকআপ এবং performance up to the mark লাগবে, এইচপি থেকে ডেল চুজ করতে হবে ভাই, এখানে কোনো ধরনের আপনার ই নাই, সুযোগ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি একটা জাস্ট লাইভ এক্সাম্পল দেখাই, এদিকে এদিকে আসেন ভাই।
আচ্ছা।
ল্যাপটপটা আমি ফুল উইন্ডোজ উইন্ডোজ করে ব্যাটারি ব্যাকআপে বসাইছি, চার্জিং টেস্টে বসাইছি ভাই, দেখেন ফুল চার্জে সেভেন্টি পার্সেন্ট হ্যাঁ খরচ হয়েছে, দেখেন আড়াই ঘন্টার উপরে চলতেছে।
হুম। আচ্ছা, মানে পঁচিশ পার্সেন্ট খরচ হয়েছে, চলছে। আর ওখানে কিন্তু লেখাই আছে মানে প্রায় পনেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলবে।
তো আরো এখন দেখা দেখে দেখাবে চব্বিশ। আমি সব বাদ দিলাম, আমি যদি পাঁচ থেকে সাড়ে ছয় ঘন্টা পাই এটা ইউজ ল্যাপটপ এতখানি ব্যাটারি ব্যাকআপ ভাই, এটা আসলে মানে চারটিখানি কথা না।
হ্যাঁ। আচ্ছা, রাইট।
অফার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়। মানে অনেকেই চিন্তা করেন, প্রশ্ন করে থাকেন ভাই ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, সাতাশ হাজার টাকার মধ্যে যদি ল্যাপটপ কিনে আমরা কি কাজ করতে পারবো কিনা?
এক্স্যাক্টলি অবশ্যই করতে পারবেন ভাই, ঠিক আছে।
অবশ্যই আপনি কিন্তু কাজ করতে পারবেন। আচ্ছা, এরপর ভাই?
এরপর যে মডেলটা দেখাবো ভাই, এটা হচ্ছে Dell Latitude seven four eight zero, seven four eight zero.
আচ্ছা, seven four eight zero, ওকে।
এই মডেলটা কিন্তু কোর I five six হয়, কোর I five সেভেনও হয়।
আচ্ছা
আমার কাছে এটা হচ্ছে কোর I five এর সেভেন জেন, এইট জিবি র্যামও হয়, ষোলো জিবি র্যাম দিয়েও হয়। ষোলো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কিবোর্ডে আপনি ব্যাকলিটটা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ। এর পাশাপাশি হচ্ছে আপনি এটাতে colour accuracy S R G B hundred percent থাকতেছে, পিপিআই ডেন্সিটি আপনি চারশো পঞ্চাশ পিপিআই ডেন্সিটি পাচ্ছেন, ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এই পাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এ পাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন।
রাইট, অ্যাভেলেবেল রয়েছে।
এবং কন্ডিশন দেখেন ভাই, top notch condition, offer price থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এরপর হচ্ছে ভাই G six four four zero G six লেনোভোর এইচপির four four zero G six, core i five এর eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স দিয়ে অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
G six. আচ্ছা, হুম, সাতাশ হাজার পাঁচশো টাকা মাত্র।
ডেল্টা পাচ্ছেন ছাব্বিশ, এটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো, পনেরোশো টাকা বেশি because of metal body. But battery ব্যাকআপের কথা যদি চিন্তা করেন ভাই, পারফরমেন্সে যদি হিসাব করেন, এইচপির থেকে ডেল ভাই অনেকখানি আগা থাকবে।
Metal body, right.
এখানে আসলে কোনো ধরনের আপনার ডিনাই করার কোনো সুযোগ নাই ভাই, ঠিক আছে। যে আপনি আমি আপনাকে লাইভ এক্সাম্পল দেখাই দিছি, সো চয়েস আপনার কাছে যে আপনি লুকস দেখবেন না পারফরমেন্সে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, পারফরমেন্স দেখবেন, রাইট।
এবং আপনি এগুলোর ভেজেল গুলো দেখেন ভাই, ডেল গুলোর ভেজেল দেখেন, এটা ভেজেল দেখেন একদম সিমেট্রিক্যাল ন্যানো বেজেল ল্যাপটপ।
হুম, রাইট,
আর এইচপি গুলো দেখেন মোটামুটি কিন্তু মোটা বেজেল, দুটো আপনি কম্পেয়ার করেন তাহলেই দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে core i five eight generation, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B graphics দিয়ে অফার প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম
কিবোর্ড আপনি ব্যাকলিট পাচ্ছেন, চিকলেট কিবোর্ড, সাথে ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন এবং একটা মাল্টি ডাইমেনশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল রয়েছে।
অফার প্রাইস মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এবং একটা কন্ডিশন দেখেন ভাই, ভিতরের কন্ডিশন এবং বাইরের কন্ডিশন top notch condition, not a single scratch,
হুম মানে একটা স্কেচ নাই কিন্তু, খুবই স্লিম আর খুব সুন্দর ভাই।
ঠিক আছে? অফার প্রাইস মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর
এরপরে হচ্ছে ভাই এই যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, টেন জেনারেশন, বিশাল কোয়ান্টিটি আছে ভাই।
ভাই সব কি একটাই মডেল?
একটাই মডেল ভাই, এইখানে ওই ওই পাশে, এই মাথাতে ওই মাথা পর্যন্ত আরো আছে, আরো আছে ভাই, ঠিক আছে?
ভাই সেরে আরো আছে।
এটা I five এর টেন জেন
আচ্ছা, এটা মনে হয় অনেক বেশি চাহিদা।
এক্স্যাক্টলি ভাই, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স থাকতেছে, চার কোর আটটা থ্রেড এবং এইট এমবি ক্যাশের ল্যাপটপ।
আচ্ছা, ওকে,
এটা ল্যাপটপটা দেখেন আপনি চমৎকার কন্ডিশনে, একদম টপ নচ কন্ডিশন।
হুম ভাই আসলে পুরা মাথা নষ্ট।
ভিতরের কন্ডিশনটা দেখেন, বাইরের কন্ডিশন দেখেন, একদম ওপেন বক্স কন্ডিশনের মতো আছে।
রাইট, ওপস ভাই ফ্রেশ। হুম
ব্যাটারি হেলথ ভাই এইটটি পার্সেন্ট অ্যাবভ আছে এবং ল্যাপটপগুলো কিন্তু ভাই সম্পূর্ণ জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ।
আচ্ছা, জার্মানি,
জার্মানি ভেরিয়েন্টে দেখতে পাচ্ছেন, এই যে জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, এগুলো লেখাই আছে জার্মানি।
রাইট, এখানে লেখা আছে জার্মানি, রাইট।
অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই, এত সুন্দর ten generation laptop core i five এর।
টেন জেনারেশন, ten generation. এবং এই ল্যাপটপগুলো ভাই ডিসপ্লে মাথা নষ্ট ভাই, এগুলো সব আলট্রা এইচডি ডিসপ্লে এবং এগুলোর পিপিআই ডেন্সিটি কিন্তু চারশো পঞ্চাশ এসআরজিবি এবং হচ্ছে আপনি এটাতে কালার একুশ পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, এরপর
এরপর হচ্ছে আমাদের যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে X one carbon, লেনোভোর সব থেকে প্রিমিয়াম একটা সিরিজ এক্স ওয়ান কার্বন, সবার চাহিদা এবং অনেক হালকা পাতলা একটা ল্যাপটপ ভাই, ঠিক আছে?
X one carbon, মানে সবার চাহিদার মধ্যে একটা মডেল, রাইট। আচ্ছা ভাই, এই দেখেন মানে কতটা ফ্রেশ।
বাইরের কন্ডিশনটা দেখেন
হ্যাঁ, ভিতরে যদি দেখি আমরা, দেখেন ওয়াও।
এবং ভিতরের কন্ডিশনও দেখেন ভাই, ঠিক আছে? এবং এই আমার কাছে ভাই লেনোভো যতগুলো কোয়ান্টিটি আছে প্রত্যেকটার ব্যাটারি হেলথ ভাই নাইনটি পার্সেন্ট অ্যাবভ,
হ্যাঁ, আচ্ছা, মানে এখন নাইনটি পার্সেন্টের উপরে আছে।
ninety percent উপরে আছে ব্যাটারি হেলথ গুলো। এবং এগুলো কিন্তু ভাই আপনি দেখেন স্লোভাকিয়ান ভেরিয়েন্ট, এই যেখানে লেখা আছে স্লোভাকিয়া, দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান ভেরিয়েন্ট।
ওকে, রাইট, হ্যাঁ হ্যাঁ, ইউকে।
কনফিগারেশন যদি যাই, core i seven eight generation, sixteen G B RAM, five twelve G B S S D, আট জিবি গ্রাফিক্স পাচ্ছেন, কিবোর্ডটা আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন এবং সেখানে আপনি ফেস আনলকটা কিন্তু ক্যামেরা একদম সাথে দেওয়া আছে। চোদ্দ দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop, chiclet keyboard use করা হয়েছে ভাই। ভাই এই কিগুলোতে ভাই টাইপ করে ভাই অনেক মজা, ঠিক আছে?
আচ্ছা, মানে অনেক মজা না, আরাম পাবেন, রাইট।
হ্যাঁ, এবং মাল্টি ডাইমেনশনাল একটা মাল্টি ডাইমেনশনাল একটা ট্র্যাকপ্যাড দেওয়া আছে।
আচ্ছা,
অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা
এরপরে ভাই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ভাই এইচপি প্রোবুকের ছয়শো চল্লিশ জি এইট, কোর I ফাইভ এর ইলেভেন জেনারেশনের G seven processor, sixteen G B RAM থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, সাথে আপনি এইট জিবি ইন্টেল আইরিস এক্সির গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন, ব্যাং ওলুফসেনের ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে, মাল্টি ডাইমেনশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাড দেওয়া আছে, সাথে হচ্ছে আপনি চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ এবং দেখেন ক্যামেরা কিন্তু আপনি শাটার গার্ডটাও পাচ্ছেন, পাশাপাশি ফেস আনলকটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ছয়শো চল্লিশ জি। আচ্ছা, হুম ওকে, আচ্ছা, বাহ, হুম ওকে, হুম ওকে, পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওকে, অ্যাভেলেবেল রয়েছে।
সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এবং সকল ধরনের কাজের উপযোগী একটা ল্যাপটপ এটা।
অফার প্রাইস মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আপনার জি সেভেন প্রসেসর।
চল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা।
এরপরে হচ্ছে যারা অনেকে আছেন যারা হচ্ছে two D max, three D max এর কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, তাদের হচ্ছে বড় ডিসপ্লেটা ম্যান্ডেটরি।
হুম। আচ্ছা।
শোরুমে এসেই বলেন যে ভাই আমার বাজেট মোটামুটি ভালো, আমার একটা বড় ডিসপ্লে ল্যাপটপ দরকার, অনেকে ফিফটিন পয়েন্ট সিক্স খোঁজেন।
হুম।
আমি বলবো ভাই ফিফটিন পয়েন্ট সিক্স এর দিন এখন শেষ, এখন ষোলো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ।
আচ্ছা, মানে দেখেন অনেক বড়।
এটা কিন্তু ষোলো ইঞ্চি ডিসপ্লে, এই যে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এই মাথা থেকে এই মাথা ষোলো দশমিক এক ইঞ্চি। কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে আপনার একদম পাওয়ার বাটনের সাথে ইনক্লুডেড।
ওফ।
এর পাশাপাশি যে ফেস আনলকটাও আছে, ক্যামেরাতে কিন্তু শাটার রেকর্ডটাও পাচ্ছেন।
আচ্ছা। ওকে।
এবং অফার প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I seven এর eleven generation, sixteen G B RAM, eight G B Intel Iris Xe graphics card দেওয়া আছে, সাথে হচ্ছে পাঁচশো বারো G B P C I N V M E M dot two gen four S S D পাচ্ছেন, ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন, টাইপ সি চার্জার পোর্ট পাচ্ছেন দুইটা, এবং দুটো কিন্তু থান্ডারবোল্ট পোর্ট। আপনি একই সাথে চার্জও করতে পারবেন, একই সাথে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনি এই যে দেখেন ফিচার সহ সকল পোর্টগুলো কিন্তু এই পাশে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
মডেলটা হচ্ছে Dell Latitude double five two zero, offer price মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা,
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা। এরপরে হচ্ছে ভাই যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four four five G nine.
আচ্ছা, এরপর ওকে।
G nine মানে হচ্ছে ভাই আপনার I five twelve generation সমতুল্য রাইজেন প্রসেসর আমার কাছে, রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো ইউ সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশের ল্যাপটপ।
আচ্ছা, four four five G nine. ওকে। হুম।
বুঝছেন কত ভারী একটা প্রসেসর দেওয়া আছে। কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড দেওয়া আছে, মাল্টি ডাইমেনশনাল, চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচ রেজলিউশনের I P S display laptop.
ওকে। হুম।
Feature সহ সকল পোর্ট আপনি এই পাশে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন, এ পাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল রয়েছে। ওকে।
অফার প্রাইস মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হচ্ছে ভাই অনেকের বাজেট থাকে যে ভাই আমার, আমি একজন স্টুডেন্ট বা আমার কাজটা নর্মাল একদম ছোটোখাটো কাজ, বা আমি হচ্ছে একটু ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছি, আমার বাজেটটা মোটামুটি সিক্সটি টু সিক্সটি ফাইভের আশেপাশে, আমি বলবো তাদের জন্য বেস্ট ডিল হচ্ছে এটা Lenovo IdeaPad Slim three মডেলটা দেওয়া আছে।
আচ্ছা। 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 আচ্ছা, best.
এটা বিভিন্ন ভেরিয়েন্ট ভাই মার্কেটে অ্যাভেলেবেল। আমার কাছে ভেরিয়েন্ট হচ্ছে Core i three thirteen generation, eight G B RAM, two fifty six G B S S D, সাথে হচ্ছে আপনি চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এই যে লেনোভোর এই যে একবার হলোগ্রাম সিল প্যাক করা আছে।
হুম।
অফার প্রাইস মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এটা আপনি যদি অফিসিয়ালি পারচেস করেন আপনাকে দিতে হবে মোটামুটি ষাট হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা সেম ডিসকাউন্ট, because of আমি আনঅফিসিয়াল সেল করতেছি, আর কোনো আর কোনো রিজন নেই ভাই।
আর এটা হচ্ছে মাত্র মানে ব্র্যান্ড নিউ ল্যাপটপ সেম, শুধু ছয় হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু আনঅফিসিয়াল আর অফিসিয়াল মানে বুঝতে চায়, আসলে ভাই একটু বলে দেন।
হ্যাঁ, আনঅফিসিয়াল হচ্ছে ভাই যেগুলোতে আপনি হচ্ছে কি বলে যে অফিসিয়াল ভাবেন, লেনোভো থেকে আপনি হচ্ছে কোনো ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, আমাদের শোরুম থেকে আপনি এক মাসের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। যেটা আপনারা ফোন ফোন আপনারা যেভাবে আনঅফিসিয়াল অফিসিয়াল কিনেন, সো অফিসিয়াল যদি আপনি কেনেন সেম জিনিস এইটা এইটাই ভাই আর কি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম ওই সেম প্রোডাক্ট এটাই, রাইট। আচ্ছা আচ্ছা, একে এরপর
এরপর হচ্ছে ভাই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে যে ভিভো বুক দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, আপনার বাজেটটা যদি মোটামুটি এইটটি টু এইটটি টু এইটটি ফাইভের আশেপাশে থাকে।
আচ্ছা ভিভো বুক, বাহ, এটা কিন্তু আসুসের ল্যাপটপ।
আমি বলবো যে আসুস ভিভো আপনার জন্য বেস্ট ডিল হতে পারে। কোর I five এর twelve gen, eight G B RAM পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, সাথে আপনি চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এটাতে ফিফটিন সিক্স ইঞ্চের ল্যাপটপ, এটা একদম স্লিম একটা ল্যাপটপ, ভিতরে ওয়ারেন্টি পেপার টেপার সব দেওয়া আছে এবং দেখেন একদম হলোগ্রাম সিল প্যাক করা ল্যাপটপটা।
বাহ,
অফার প্রাইস থাকবে মাত্র আশি হাজার পাঁচশো টাকা,
মাত্র আশি হাজার পাঁচশো টাকায়।
আশি হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর ভাই আপনাকে চাইলে আমাদের কাছ থেকে যে এইচপি এইচপির মধ্যে এনভি সিরিজগুলো নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে।
আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে আপনার H P G nine, H P G ten সব আমাদের কাছে available, Ryzen series, Intel series available. Pavilion series হচ্ছে এটা, প্যাভিলিয়নের মধ্যে এটা হচ্ছে একদম গেমিং প্যাভিলিয়ন, ভিতরে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন।
ভাই ফ্রেশ।
কোর I five এর টুয়েলভ জেনারেশন ওপেন বক্স ল্যাপটপে আপনি হবেন ফার্স্ট ইউজার।
আচ্ছা
ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে এখন পর্যন্ত দুইটা। কোর I five এর twelve generation, sixteen G B RAM পাচ্ছেন, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি পাচ্ছেন, সাথে হচ্ছে আপনি এটাতে পাচ্ছেন আপনি এইট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি এনভিডিয়া জি ফোর্সের M X five five zero dedicated two G B D D R six graphics card রয়েছে এটাতে।
দুইটা
এই যে এনভিডিয়া গ্রাফিক্স কার্ড রয়েছে। কিবোর্ডে আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ, বড় সড়ো একটা মাল্টি ডাইমেনশনাল ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে এটাতে। সাথে হচ্ছে চার্জিং পোর্ট হিসেবে পাচ্ছেন টাইপ সি, এই যে দুটো পোর্ট পাচ্ছেন type C, Thunderbolt port হিসেবে ইউজ করতে পারবেন, আবার আপনি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করতে পারবেন।
type C
এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট, এ পাশে আপনি হচ্ছে একটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, হেডফোন পোর্টটা এই পাশে, এবং এই যে এসডি কার্ডটাও দেওয়া আছে।
এসডি কার্ড
একদম ছোট্টখাটো কিউট একটা হ্যান্ডি একটা প্রোডাক্ট, অফার প্রাইস মাত্র আশি হাজার পাঁচশো টাকা, আশি হাজার পাঁচশো টাকা।
আশি হাজার পাঁচশো টাকা মাত্র। এটার ভাই একদম মার্কেট প্রাইস কত?
এটা যদি আপনি একদম ইনটেকটা নেন, ইনটেকের প্রাইস আসবে আপনার হচ্ছে দেড় লাখ, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা। আচ্ছা
তো মোটামুটি হচ্ছে আপনার সত্তর হাজার টাকা কমে এই প্রোডাক্টটা হচ্ছে আমরা দিচ্ছি, যার সাথে এটা বক্সটা নাই ভাই, এই হচ্ছে পার্থক্য।
দিচ্ছেন। আচ্ছা আচ্ছা হুম হুম ওকে।
সো আসলে তো ভাই আসলে একটা ভিডিওতে কিন্তু হিউজ ল্যাপটপ ভাই, মানে এই মাথা থেকে এই মাথা কিন্তু হিউজ ল্যাপটপ ভাই।
অনেক ল্যাপটপ আসলে,
সো একটা ভিডিওতে হ্যাঁ আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে যোগাযোগ করবেন, এদিকে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা চাইলে আপনারা কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন।
আপনারা হচ্ছে ফোন দিবেন, ফোন দিলে হচ্ছে আপনাদের যেই, হ্যাঁ আচ্ছা
পাশাপাশি আমরা কিন্তু ভাই ইএমআই বা যেটাকে আমরা ডিজিটাল কিস্তি বলি, এই এটার মাধ্যমে আপনারা ল্যাপটপ আমাদের কাছে নিতে পারবেন। বা প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে ব্যাংকের অবশ্যই একটা ক্রেডিট কার্ড থাকতে হবে।
ক্রেডিট কার্ড থাকতে হবে, এটিএম কার্ড না credit card.
ক্রেডিট কার্ড যদি থাকে, Credit card, A T M card না ডেবিট কার্ড না, only for credit card holder যারা আছেন, কার্ডটা নিয়ে আমার শোরুমে চলে আসবেন।
হুম
আমরা তিন মাস থেকে ছত্রিশ মাসের একটা কিস্তি সুবিধা দিচ্ছি, আপনি কিস্তির মাধ্যমে কিন্তু সহজে আমাদের কাছে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মেহেদী ভাই। আজকে এই পর্যন্তই। ভাইদের এখানে আসলে হিউজ ল্যাপটপ, একটা ভিডিওতে এত ল্যাপটপ দেখানো সম্ভব হয় না, আপনারা কিন্তু ভিডিও কলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ল্যাপটপ দেখতে পারবেন, সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।